ভিডিও করা এক ধরনের আমার কাছে যুদ্ধ, জানো কেন? কারণ এখন পড়ে গেছে পুজোর মাস আর প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে, আর এই ভিড়ের মধ্যে আমি কখন ভিডিও করব, কখন পোস্ট করব আমার ঠিক মাথায় কাজ করছে না। আজকে মানে এখন রাত্রি প্রায় 10টা বাজতে চললো, এখন আমি ভিডিও করতে এসেছি, কারণ উপরটা আমার খালি হয়েছে এই কারণে। আর আজকে ভিডিও আমাকে করতেই হবে, কারণ আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি এটা আজকে না দেখালে কালকে আর তোমরা পাবে না, হয়তো দোকানে কেউ পেয়ে যাবে। তো কালেকশনটা হলো তোমাদের মিনাকারি বালুচুরি। তোমরা সবাই জানো মিনাকারি বালুচুরি কতটা ফেমাস একটা কালেকশন। আর অনেকেই বলছিলে দিদি অনেকদিন হয়ে গেল একটু বালুচুরি কালেকশন দিচ্ছ না, সো that আমি আজকে একটু বালুচুরির মধ্যে কালেকশন নিয়ে এসেছি, ঠিক আছে? প্রথমে এই সামনে এসে দেখাবি আজকে কালেকশনটার মধ্যে শুধুমাত্র বালুচুরি সেটা না, আজকে হয়েছে টোটালি মিনাকারি, ঠিক আছে? মিনাকারি বালুচুরি তার মধ্যে জাস্ট দেখে নেবে পুরোটাই বালুচুরি। এটাকে অনেকে স্বর্ণচুরি ডিজাইনও বলো, বাট আমি বালুচুরি বলছি। বালুচুরির একই বালুচুরি স্বর্ণচুরি, স্বর্ণচুরির ডিজাইনটা একটুখানি আম কলকা ডিজাইনের মধ্যে হয়। তো সবাইকে একটা কথা বলি, আমাকে কেউ দেখবে না এই কদিন ভিডিওতে, কারণ আমি আর সেই আগের মতো জানি না সাজুগুজু করে ভিডিও করতে পারবো কিনা। এখন শুধু শাড়ি দেখবে, কারণ চলে এসছে, সবাই জানো। তো চলো, এই যাচ্ছে তোমাদের শাড়িটার ফুল অফ লুকিং। আঁচলটা ভীষণ সুন্দর একটা আঁচলের মধ্যে চলে যাচ্ছে, অ্যান্ড টোটাল শাড়িটাই পুরোটাই বালুচুরি। তোমরা সবাই জানো বালুচুরি এমন একটা কালেকশন যেটা আমরা না, আমাদেরও আগে আমাদের মা, ঠাকুমা, দিদা, পিসি সবাই পরে এসছে, তাদেরও মায়েরা কিছু পরে এসছে, ঠিক আছে? কালেকশনটাই এমন। এটা আছে শাড়িটার পাড়ের ডিজাইনটা। আর একটা কথা বলে দিই, এই যে পাড়ে তোমরা যে ডিজাইনটা দেখছো, জারির যে কাজটা দেখছো, এই যে বডিতে যে জারির কাজটা আছে, এগুলো কিন্তু টোটালি তোমাদের রোজ গোল্ড জারিতে যাচ্ছে, মানে প্রচন্ড গ্লেজিং, ঠিক আছে? সব কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখে নেবে। পুরো শাড়িটাতে এইরকমই কাজ যাচ্ছে। অ্যান্ড ব্লাউজ পিসটা চূড়ান্ত পরিমাণে সুন্দর দিয়েছে, সেলফ ওয়ার্কের কাজ, হাতায় সেম বর্ডার। আর একটা কথা বলে দিই শাড়িটার কোয়ালিটির ব্যাপারটা, শাড়িটার কোয়ালিটির মধ্যে যাচ্ছে টু মাচ সফটনেস, ঠিক আছে? টু মাচ, একদম মানে ভীষণ নরম কোয়ালিটির মধ্যে যাচ্ছে। আমি শার্টিন প্রচুর সেল করি, আমার দোকানে আসলে অনেকেই শার্টিন জানে যে অ্যাকচুয়ালি শার্টিন কত কোয়ালিটি আমার দোকানে সেল হয়। আমি মুখে যেমন বলি আমি সেটা দেখিয়েও দিতে ভালোবাসি, সো that দেখিয়েও দিচ্ছি। আজকে যে কোয়ালিটিটা দিচ্ছি এটা কিন্তু তোমাদের সেই শার্টিন আর্টের কোয়ালিটি দেখাচ্ছি না, একদম যে সফটি আর্টের, যেটাকে অনেকে অনেক সময় বেলগার কোয়ালিটিও বলে, এক্স্যাক্টলি সেই কোয়ালিটিটাই দেখাচ্ছি। ভীষণ সুন্দর সফট কোয়ালিটি, সফট মেটেরিয়ালে আছে। আর এটা কিন্তু তোমাদের ডুয়েল টোনে আছে, ঠিক আছে? একদম অরেঞ্জে ডুয়েল টোন। দেখো প্রত্যেকটা শাড়িতে তোমরা সবসময় কম বেশি ময়ূরকণ্ঠী কালার নেওয়া করাই, বাট আজকে আমি ময়ূরকণ্ঠী আনি, আমি এগুলো আজকে আনকমন কালেকশন মানে কালার কম্বিনেশন এনেছি, জাস্ট দেখে নাও। নেক্সট কালারটা জাস্ট দেখবে। আমি আবার বলছি আমাকে কেউ দেখবে না, স্কিপ করো আমাকে, জাস্ট শাড়িটা দেখো, অবশ্যই ক্লোজিং করে এটা পার্ট দেখাবি ভাই। এত সুন্দর গ্লেজ, এত সুন্দর শাড়িতে সত্যি বলছি ইম্পসিবল অন্য কোনো শাড়িতে না। বালুচুরির সৌন্দর্য একটা আলাদাই সৌন্দর্য। যারা এখনো ভাবছো যে পুজোতে একটা বালুচুরি পরবো তাও আবার বাজেট ফ্রেন্ডলি, তাহলে আজকে নিতে পারো। দেখো এমন নয় যে আমার দোকানে শুধুমাত্র যে বালুচুরি এই দামেরই আছে, আমার কাছে বালুচুরি তোমরা 2000 2500 টাকারও পাবে, এমনকি পিওর বালুচুরি রয়েছে। তো তোমাদের ইচ্ছা মতো তোমরা নিতে পারবে। মানে আমি আজকে এখন যেই পজিশনে যে কালেকশনটা দেখাচ্ছি এটা সবার জন্য দেখাচ্ছি, ঠিক আছে? এই কালেকশনটা যদি কেউ ভাবো না গিফট পারপাসের জন্য নিতে চাও তাও নিতে পারবে, কিন্তু এইটুকু বলতে পারি যা মানে অনলাইনে যারা নেবে, বাড়িতে পৌঁছানোর পর তোমাদের ফিল আসবে না যে আমি কাউকে গিফট করি। কালেকশনটা এমন, এই যে কালারটা আমি হাতে দেখাচ্ছি, এটা এমনই একটা স্পেশাল কালার আর এমনই আমার স্পেশাল মানে কোয়ালিটি, যেটা দোকানে আসলে সব কালার ফেলে এটা নিয়ে নেয়, ঠিক আছে? চলো নেক্সট কালার, একদমই তোমাদের এটাকে অনেকে সর্ষের তেলের কালার বলে। Look at the colour, ভীষণ সুন্দর দেখতে, একদম ক্লোজিং করে দেখাবে এটার বডির স্ট্রাকচারটা একদম ডুয়েল টোনে ভরা। মানে আমি এই কালার তো নো ডাউট ভীষণ সুন্দর, তার সাথে মানে শাইনিংটা দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি যে পাপাই কি করে এত কমে দিতে পারে, ঠিক আছে? নর্মাল ওপেন বর্ডার আমি প্রতিদিন কম বেশি সব প্রতিদিনই আনছি, কিন্তু এই রকম শাড়ি স্টাইলের শাড়ি একটু কমই আনা হচ্ছে। তো বালুচুরি অনেকদিন দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে আমার ঢুকেছে নিয়ে। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে যে দিদি বালুচুরি এইসব কালেকশন মানে এত কম বাজেটের কালেকশন কি আমরা বারাসাতেও পাবো? অ্যাবসলিউটলি পাবে, ঠিক আছে? যারা ভাবছো যে না আমি বারাসাতে যাচ্ছি, অত বড় মানে দোকান ওপেনিং করছি, তার মানে তো মনে হয় বাজেট সব বাড়িয়ে দেওয়া হবে, একদমই না। কারণ এই কমেন্টটা একজন করেছে, আমি দেখেছি যে দিদি দামটা কিন্তু অবশ্যই কম রেখো, কারণ তোমার কালেকশনটা আমরা চাই, ঠিক আছে? তো তাদেরকে বলি, তোমরা আমার কালেকশনকে যতটা ভালোবাসো, আমি আমার কালেকশনের দামটাকেও ততটা ভালোবাসো। তো কি করে আমি দামটা বাড়াই, তাই না? তো এর থেকেও কম দামে পাবে, লিটারালি আমি বলে দিই। আমি তো অবশ্যই ভিডিও দিয়ে দেবো কত প্রাইসে তোমরা কত প্রাইস স্টার্টিং প্রাইস থেকে সিল্ক পাবে আমার দোকানে। তো সেই জন্য বলছি এর থেকেও কম দামে তোমরা আমার কাছে শার্টিন পেয়ে যাবে, যেটা শুধুমাত্র ওপেনিং এর দিন একটা অফার থাকবে। তো অফার প্রচুর থাকবে, তো অবশ্যই বলবো 10 তারিখ ওপেনিং, মানে ওপেনিং 10 তারিখ অবশ্যই বারাসাতে ওপেনিং এ আছে, আসবে। তাছাড়া আমাদের শুধুমাত্র যে অফারটা ওইখানেই থাকবে, মানে বারাসাতেই থাকবে একদমই না, যেই অফার ওখানে থাকবে সেই অফার আমাদের কাটোয়া মানে আমাদের যে মেন ব্রাঞ্চ সেখানেও থাকবে। তো যারা ভাবছো যে বারাসাতে যেতে পারবো না, তারা কাটোয়াতে চলে আসবে, সেম অফার থাকবে। আর তাছাড়া এখন কিন্তু অলরেডি আমাদের দোকানে অফার দেওয়া চলছে, প্রতিদিনই কম বেশি আমরা ভিডিও পোস্ট করছি, কালেকশন দেখাচ্ছি। তোমরা অনেকেই আছো ভাবছো যে কি কালেকশন পাওয়া যাবে কাটোয়াতে গেলে, কারণ অনেকটা দূরে। তাদেরকে বলবো একবার এসে দেখতে পারো, যেই কালেকশন অ্যান্ড যেই কোয়ালিটি অ্যান্ড যেই কালারিং তোমাদের জন্য আমি প্রেজেন্ট করে রেখে দিয়েছি, আমার মন বলছে আমি এইটুকু জানি কোথাও পাবে না এই দামে। তোমরা আজকেই ভাবো না যে শার্টিন কোয়ালিটি, আমি এই শাড়িটা ধরো এই রকম এক প্লেট করেই তোমাদের দেখাই, জাস্ট দেখো শাড়িটা কতটা শাইনিং অ্যান্ড কতটা ফ্রেশ একটা ডিজাইনে চলে আসে, আর কোয়ালিটি যাচ্ছে এই যে পুরো মাখমের মতো নরম। অ্যান্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা ভীষণ সুন্দর, কোনো রকম এইসে হবে না। ব্যাক পোর্শনটা তোমাদের দেখে দিই, ব্যাক পোর্শন পুরোপুরি কাটিং করা রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম এবার বলে দিই, দাম যাচ্ছে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ শুধুমাত্র পাচ্ছ 698 rupees, free shipping all over India. সবাই অবাক হয়ে যাবে তাই না? 698 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তো বুকিং করো এখনই, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আর কোথায় দেখাচ্ছি।